নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কর্কট রাশির অক্টোবর মাসের বিশ্লেষণে প্রবেশ করতে যাচ্ছি। অক্টোবর মাসটি কর্কট রাশির জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে কর্মজীবন, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম এবং অর্থনৈতিক দিনগুলোতে নাম পরিবর্তন ও চ্যালেঞ্জ আসে। এই মাসে আপনার জন্য কিছু বাধা, কিছু সুযোগ এবং কিছু সতর্কতার প্রয়োজনীয়তা মুহূর্ত থাকবে। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং সচেতনতা মেনে চললে এই মাসটি সাফল্যময় ও ফলপ্রসূ হতে পারে। আমরা এখানে ধাপে ধাপে প্রতিটি ক্ষেত্র বিশ্লেষণ করব। চলুন আমরা প্রথমেই কর্মজীবন ও ক্যারিয়ার নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। প্রথমত কর্মজীবন এবং ক্যারিয়ার সংক্রান্ত তথ্য যদি পর্যালোচনা করি, তো কর্কট রাশির জন্য অক্টোবর মাসে কর্মক্ষেত্রে বড় পরিবর্তন বা চাকরি পরিবর্তনের সময় অত্যন্ত অনুকূল নয়। অর্থাৎ এই মাসে নতুন চাকরির খোঁজা, পদোন্নতির জন্য ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়া বা নতুন প্রকল্পে বিনিয়োগ করা যথেষ্ট সুবিধাজনক হবে না। প্রথম দিকে বিশেষ করে নয় অক্টোবর পর্যন্ত আপনার কর্মজীবনে কিছু ছোটখাটো সমস্যা বা বাধা দেখা দিতে পারে। আপনার কাজের পরিবেশে অস্থিরতা দেখা দিতে পারে এবং কখনো কখনো সহকর্মী বা বসের সঙ্গে সমঝোতার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এসব সমস্যা বড় আকার নেবে না যদি আপনি ধৈর্য, সমঝোতা এবং সতর্কতার সঙ্গে এগোতে পারেন। চাকরিজীবীদের জন্য এই মাসে আপনার কর্তব্যের প্রতি আন্তরিকতা বজায় রাখা অপরিহার্য। যে কাজগুলো আপনার হাতে আছে সেগুলো সম্পূর্ণ মনোযোগ এবং সততা দিয়ে সম্পন্ন করুন, কিন্তু মনে রাখবেন এই সময় আপনি যে পরিশ্রম করছেন তার জন্য কোনো প্রশংসার প্রত্যাশা রাখবেন না। সন্তুষ্টি নিজের প্রচেষ্টা থেকে পাওয়ার মানসিকতা আপনাকে মানসিকভাবে স্থিতিশীল রাখবে এবং কর্মক্ষেত্রে মানসিক চাপ কমাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে অক্টোবর মাসে বড় বিনিয়োগের বা ঝুঁকিপূর্ণ উদ্যোগ শুরু করা ঠিক হবে না। তবে চলমান প্রকল্প বা ব্যবসায়িক কাজগুলোর উপরে মনোযোগী থাকলে সাফল্য অর্জন সম্ভব। সতর্কভাবে পরিকল্পনা করুন এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহকর্মীদের পরামর্শ নিন। মাসের শেষ দিকে আপনি দেখতে পাবেন যে আপনার ধৈর্য, কঠোর পরিশ্রম এবং বুদ্ধিমত্তার কারণে পরিস্থিতি ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে। কর্কট রাশির কর্মজীবন বা ক্যারিয়ারে অক্টোবর মাস হবে হলো ধৈর্য, সতর্কতা এবং ধারাবাহিক প্রচেষ্টার মাস। অর্থাৎ পদক্ষেপ বা তাড়াহুড়া কোনো পরিস্থিতি আরো জটিল করতে পারে। তবে বুদ্ধিমত্তা, পরিকল্পনা এবং নিয়মিত কাজের মাধ্যমে আপনি এই মাসে স্থিতিশীলতা এবং সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হবেন। তো কথা বলবো আপনার শিক্ষা জীবন নিয়ে। শিক্ষার ক্ষেত্রে অক্টোবর মাসটি কর্কট রাশির জন্য গড় থেকে ভালো ফলাফল প্রদান করতে পারে। বিশেষ করে পেশাগত শিক্ষার্থীদের জন্য মাসটি অত্যন্ত শুভ। যারা উচ্চ শিক্ষার পথে রয়েছেন তাদের জন্য অথবা তারা তাদের অধ্যয়নের ক্ষেত্রে বিশেষ অগ্রগতি দেখতে পাবেন। পেশাগত শিক্ষার্থীরা তাদের পরীক্ষার প্রস্তুতি, প্রজেক্ট সম্পাদন এবং শিক্ষাগত অর্জনের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবেন। প্রাথমিক শিক্ষার্থীদের জন্য ফলাফল কিছুটা মিশ্র হতে পারে, অর্থাৎ পড়াশোনায় মনোযোগ অভাব বা অলসতা তাদের শিক্ষাগত গ্রাফকে প্রভাবিত করতে পারে। বন্ধুদের সঙ্গে অতিরিক্ত সময় ব্যয় বা বিনোদনমূলক কর্মকাণ্ডগুলো পড়াশোনার জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে অভিভাবকদের তত্ত্বাবধান এবং সময় মতো শিক্ষাগত নির্দেশনা এই নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করবে। উচ্চ শিক্ষার্থীদের জন্য মাসের প্রথম ভাগে বিশেষ সুবিধা রয়েছে। আপনি যদি ধারাবাহিকভাবে অধ্যয়ন করেন এবং পরিকল্পনা মাফিক পাঠ্যক্রম অনুসরণ করেন, তবে পরীক্ষার ফলাফল ও প্রজেক্টের মান উন্নত হবে। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ এবং নিয়মিত সময়সীমা বজায় রাখা গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা দূর থেকে পড়াশোনা করছেন, কর্কট রাশির শিক্ষার্থীদের জন্য অক্টোবর মাসে পরিশ্রম, ধারাবাহিক অধ্যয়ন এবং মনোযোগী মনোভাব বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক প্রস্তুতি এবং ধৈর্যের মাধ্যমে শিক্ষাগত ফলাফল গড় থেকে ভালো রাখার সম্ভাবনা রয়েছে। তো দেখে নিব পারিবারিক জীবন কেমন যাবে। পারিবারিক জীবনে অক্টোবর মাসে কর্কট রাশির জন্য মিশ্র পরিস্থিতি তৈরি হতে পারে। মাসের প্রথম ভাগে পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ ও ছোটখাটো দ্বন্দ্ব দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনাকে ধৈর্য এবং সংযম প্রদর্শন করতে হবে। যদি আপনি দায়িত্বশীল এবং সতর্ক হন, তবে পারিবারিক শান্তি বজায় রাখা সম্ভব। গৃহস্থলী কাজের ক্ষেত্রে সচেতনতা, পারিবারিক সদস্যদের সঙ্গে নিয়মিত যোগাযোগ এবং সমস্যা সমাধানের জন্য যুক্তিসঙ্গত পরিকল্পনা জরুরি। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মাসের প্রথম ভাগে তুলনামূলকভাবে ভালো থাকবে, তবে মাসের মধ্যভাগে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। পারিবারিক জীবনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সংযম এবং দায়িত্বশীল আচরণ বজায় রাখা। পরিবারের সদস্যদের অনুভূতি এবং মতামতের প্রতি মনোযোগ দিন এবং বিরোধমূলক পরিস্থিতি দেখা দিলে শান্তভাবে সমাধান করুন। কর্কট রাশির পারিবারিক জীবনে অক্টোবর মাস হলো সংযম, ধৈর্য এবং দায়িত্বশীলতার মাস। সঠিক মনোভাব এবং সক্রিয় মনোযোগের মাধ্যমে আপনি পারিবারিক সম্পর্ক স্থিতিশীল ও সুখকর রাখতে সক্ষম হবেন। কথা বলবো প্রেম এবং সম্পর্ক কেমন যাবে। তো প্রেম জীবনে অক্টোবর মাসে কর্কট রাশির জন্য কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। মাসের প্রথম দিকে ছোটখাটো ভুল বোঝাবুঝি এবং তর্কের সম্ভাবনা বেশি। আপনার পঞ্চম বাড়ির অধিপতি মঙ্গলের অনুকূল না হওয়ার কারণে সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। তবে যদি সম্পর্ক সত্য, বিশুদ্ধ এবং ধৈর্যপূর্ণ হয়, তাহলে এই অস্থিরতাকে বুদ্ধিমত্তা ও সতর্কতার মাধ্যমে সামলানো সম্ভব। মাসের প্রথম ভাগে বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া খুবই অনুকূল নয়। তাড়াহুড়া করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে সমস্যা সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে অক্টোবর মাসটি গড় থেকে ভালো ফলাফল দিতে পারে যদি সহমর্মিতা, বোঝাপড়া এবং ধৈর্য বজায় রাখা হয়। সম্পর্কের মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব হলেও বুদ্ধিমত্তা এবং সংযমের মাধ্যমে তা সামলানো সম্ভব। কর্কট রাশির প্রেম ও দাম্পত্য ক্ষেত্রে অক্টোবর মাসে সতর্কতা, ধৈর্য এবং বুদ্ধিমত্তা অপরিহার্য। এই মাসে সম্পর্ক রক্ষা এবং স্থিতিশীল রাখা মূলত চাবিকাঠি।
দেখে নিব আর্থিক এবং অর্থ এবং আর্থিক অবস্থা কেমন যাবে। তো কর্কট রাশির জন্য অক্টোবর মাসে আর্থিক দিকটি মোটামুটি ভালো থাকবে। ব্যবসায়ীরা এই সময় লাভের পাশাপাশি সঞ্চয় করতে সক্ষম হবেন। তাদের নিয়মিত প্রচেষ্টা এবং পেশাদারিত্ব তাদের আয় বৃদ্ধি করতে সাহায্য করবে। বিশেষ করে যারা ব্যবসা পরিচালনা করেন তারা মাসের প্রথম ভাগে কিছু লাভজনক সুযোগ খুঁজে পেতে পারেন। ব্যবসায়িক লেনদেন, চুক্তি এবং বিনিয়োগ পরিকল্পনা করে লাভের সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখতে হবে, এই মাসে বড় এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকা উচিত। চাকরিজীবীদের জন্য অক্টোবর মাসের শেষ দিক অর্থপ্রাপ্তি সম্ভব। এটি বেতন, কমিশন বা অন্যান্য আয়ের মাধ্যমে হতে পারে। আপনার কঠোর পরিশ্রম এবং নিয়মিত কার্যদক্ষতা অর্থ প্রাপ্তিতে সহায়তা সহায়ক হবে। তবে ইনক্রিমেন্ট বা বোনাস সংক্রান্ত পরিকল্পনা করার জন্য সময় এখনো পুরোপুরি অনুকূল নয়। এই মাসে অর্থনৈতিক সংস্থান সঠিকভাবে পরিকল্পনা করা জরুরি। সঞ্চয় করার ক্ষেত্রে সচেতনতা প্রয়োজন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চললে ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পাবে। তো অর্থনৈতিক ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য, পরিকল্পনা বজায় রাখা এবং হঠাৎ বড় খরচ বা অতিরিক্ত ঋণ নিলে পরিস্থিতি আরো জটিল হতে পারে। বিনিয়োগ, সঞ্চয় এবং দৈনন্দিন ব্যয়গুলো সঠিকভাবে সামলালে অক্টোবর মাসটি আর্থিক স্থিতিশীলতা এবং লাভের জন্য উপযোগী হতে পারে। তো কর্কট রাশির জন্য অক্টোবর মাসের অর্থনৈতিক জীবন মিশ্র হলেও ইতিবাচক দিকের প্রাধান্য রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে লাভের সুযোগ আছে এবং চাকরিজীবীও নির্দিষ্ট আয় নিশ্চিত করতে পারবে যদি তারা সতর্ক বা সচেতন থাকেন। তো দেখে নিব স্বাস্থ্য ক্ষেত্র কেমন যাবে। তো স্বাস্থ্যকে কেন্দ্র করে অক্টোবর মাসটি কর্কট রাশির জন্য সতর্কতার প্রয়োজনীয় মাস। মোটামুটি স্বাভাবিক স্বাস্থ্য থাকলে ছোটখাটো অসুস্থতা, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বলতা বা ঠান্ডা জ্বরের ঝুঁকি থাকতে পারে। বিশেষ করে যারা দীর্ঘস্থায়ী সমস্যা যেমন ফুসফুস, রক্তচাপ বা শ্বাসনালীর রোগে ভুগছেন তাদের অতিরিক্ত সতর্ক হওয়া প্রয়োজন। স্বাস্থ্য সমস্যার অন্যতম কারণ হতে পারে অসংযম খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রামের অভাব। অনিয়মিত খাবার, অস্বাস্থ্যকর খাবার এবং অতিরিক্ত চাপ শরীরের ক্ষতি করতে পারে। এই মাসে ধ্যান, যোগব্যায়াম এবং নিয়মিত ব্যায়াম অভ্যাস স্বাস্থ্য গুরুত্বপূর্ণ। শরীরকে শক্তিশালী ও রোগ প্রতিরোধ ক্ষমার ক্ষমতা উন্নয়ন করতে এসব অভ্যাস অপরিহার্য। পর্যাপ্ত পানি পান, প্রাকৃতিক খাদ্যাভ্যাস বজায় রাখা এবং রাতের ঘুমের প্রতি নজর দেওয়া রক্ষা I mean স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে সাহায্য করবে। এছাড়া মাসের পরিবর্তনশীল আবহাওয়া এবং ঋতু পরিবর্তনকে কাজে লাগিয়ে শরীরকে ধীরে ধীরে অভিযোজিত করা চেষ্টা করুন। অক্টোবর মাসে কর্কট রাশির জন্য স্বাস্থ্য সতর্কতা, রুটিন মেনে চলা এবং মানসিক ও শারীরিক ভারসাম্য বজায় রাখা অপরিহার্য। স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করলে ছোটখাটো সমস্যাকে বড় আকারে পৌঁছাতে দেওয়া সম্ভব নয়। তো কিছু করণীয় সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে বলি, কর্কট রাশির অক্টোবর মাসে শান্তি, সৌভাগ্য ও স্বাস্থ্য রক্ষার জন্য কিছু সহজ কিন্তু কার্যকরী উপায় আছে। মাসের প্রথমেই প্রতিদিন বা নিয়মিত কিছু আধ্যাত্মিক ও ধ্যানময় কার্যক্রম করলে জীবনকে ইতিবাচকভাবে প্রভাবিত করা যায়। প্রথমে বটগাছের শিকড়ে মিষ্টি দুধ দিবেন, আহ নিবেদন করা উপকারী। এটি শুধু ধন এবং সাফল্য বৃদ্ধি করবে না, বরং পারিবারিক শান্তি এবং সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতেও সাহায্য করবে। এছাড়া অভাবী ও দরিদ্র মানুষদের খাবার বিতরণ করলে নেক কৃত্য বৃদ্ধি পাবে এবং মনও শান্ত থাকবে। উপায়গুলো অনুসরণ করে মাসের সপ্তম মাসের সমস্ত বাধা সহজভাবে সামলানো সম্ভব। নিয়মিত উপায়গুলো মেনে চললে স্বাস্থ্য, অর্থ এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব লক্ষ্য করা যায়। আর এই উপায়গুলো কেবল আধ্যাত্মিক নয়, বরং বাস্তব জীবনের সমস্যা মোকাবেলার ক্ষেত্রে মানসিক শক্তি প্রদান করে। কর্কট রাশির জন্য অক্টোবর মাসে উপায়, সতর্কতা এবং ধৈর্য মেনে চলা মানেই মাসটি সাফল্যময় এবং শান্তিপূর্ণ করা সম্ভব। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।